নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ রবিবার দুপুরে কি রান্না করি স্পেশালি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো, আমি এখানে মেথি শাক আর কি সেটা তুলে নিচ্ছি। আজকে আমি চিকেন মেথি শাক দিয়ে রান্না করব, আর কিভাবে কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো তোমরা দেখতে থাকো।
তো মেথি চিকেন আজকে আমি প্রথম বানাচ্ছি আমার বরের জন্য স্পেশালিস্ট আর কি, বরকে খাওয়াবো বলে। তো তোমরা আগে কে কে মেথি শাক খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি আজকে প্রথম আর কি ট্রাই করব, জানি না কেমন হবে। তো যাই হোক, যেমনই হোক তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে। তো বন্ধুরা, মেথি শাকগুলো দেখো তুলে নিচ্ছিলাম। মেথি শাকগুলো কিন্তু অনেকই সতেজ ছিল আর অনেকটাই নরম শাক, যার কারণে আমি হাতেই করে নিচ্ছি, এটার জন্য আলাদা কিছু লাগেনি। আর মেথি শাক কীরকম লাগে আমি জানি না, আজকে প্রথম ট্রাই করব। তো আমার মাংসের পরিমাণ অনুযায়ী আমি শাকটা নিব, আমি অতটা বেশি পরিমাণে শাক নিব না, যেহেতু আজকে প্রথম করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট আরেকদিন করে খাবো আর তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো দেখো আমার শাকগুলো কিন্তু তোলা হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো, আমার শাক তোলা হয়ে গেছে, আমি এখন পরিষ্কার করে শাকগুলো ধুয়ে নিই, তার জন্য এই পাত্রটা নিয়েছি। তাহলে চলো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে ভিডিও দেখো না। আশা করি তোমাদের পুরো ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো দেখো আমার মেথির শাক পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু শাকগুলো সুন্দর করে কেটে নিয়েছি। শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি চিকেনটা আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আর এটা জলও ঝরে গেছে। তো চলো এখন আমি চিকেনটা আর কি ম্যারিনেট করে নিব। তার জন্য দেখো এখানে আমি হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দিব এখানে আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছি টক দই, সেই টক দইটা দিয়ে দিব। আমার মাংসের পরিমাণ অনুযায়ী, যেহেতু টক দই আমি বেশি পরিমাণ দিব না, আমার মাংস পরিমাণটা কম, এই জন্য আমি এখানে দু চামচ টক দই দিয়ে দিব। আর এই উপকরণগুলো দেওয়ার পরে আমি এখন এটা ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে এটা আমি কিছুক্ষণের জন্য আর কি ঢেকে রেখে দিব। তাহলে চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এটা হাত দিয়ে হাত দিয়ে করলে আর কি ভালো হবে। তো দেখো আমার মাংসটা কিন্তু প্রায় ম্যারিনেট করা হয়ে গেছে। তো দেখো কতটা লাল লাল হয়েছে। তো আমি এটা এখন রেস্টের জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি মশলা করে নিব, তার জন্য মিক্সি নিয়ে নিয়েছি। এটা মশলাগুলো বেটে রান্না করলে বেশি ভালো হয়, তো আমার বাটার মতন সেরকম কিছু নেই, যার কারণে আমি মিক্সিতেই করে নিচ্ছি। তো এখানে দেখো আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো রসুন।
আর দিয়ে দিব গোটা জিরে। এগুলো দিয়েই আমি মশলাটা আর কি করে নেব। তাহলে চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার মশলাটা করা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি দেখো। তো কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়েছি, কেননা রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। আর এর মধ্যে এখন মেথি শাকটা দিয়ে আমি ভেজে নিব। মেথি শাকে আমি আর কোনো কিছু দিব না, জাস্ট সামান্য একটু লবণ দিয়ে মেথি শাকটা ভেজে নিব। তো দেখো আমার মেথি শাকটা একদমই কিন্তু অল্প হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর মেথি শাক দিয়ে চিকেন কে কে খেয়েছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু আজকে প্রথম খাচ্ছি, জানি না কেমন হবে, তো খাওয়ার পর অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আমার মেথি শাকটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিয়েছি। একদমই অল্প পরিমাণ হয়ে গেছে, হয়তো আর কিছুটা পরিমাণ বেশি দিলে ভালো হতো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিলাম। কেননা আমি মেথি শাকের যে চিকেনটা করব তার মধ্যে আলুটাও দিব, কেননা আলু ছাড়া চিকেন খেতে কেমন জানি লাগে, তার জন্য আমি আলুটাও দিব। তো আলু ভাজার জন্য আমি দেখো এখানে কিছুটা পরিমাণে লবণ আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ, তাহলে আলুটা ভাজলে আলুর একটা ভালো কালার হবে। তো দেখো তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো এখন আমি এইভাবে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তাহলে চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার আলুগুলো ফ্রাই ভাজা হয়ে গেছে। তো আমি এখন আলুগুলো তুলে নেব। আলুগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। তো দেখো আলুগুলো আমি তুলে নিয়েছি। তো আলু ভাজা তেলের মধ্যেই এখন আমি ফোড়ন দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব তেজপাতা, গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে এসব কিছু দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো, পুরো ভিডিওটি দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
তো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায় আর মশলাটা ভালোভাবে ভাজা হয়। তো আমার এই ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটু লবণ আর একটুখানি হলুদ, ধনে গুঁড়ো এসব দিয়ে দিলাম। দিয়ে আমি আবার মশলাটা কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তা চলো দেখতে থাকো, সাথে থাকো। তো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আর এখন আমি চিকেন আর আলুটাকে আরও একটু বেশি ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ভালোভাবে। তো দেখো আমার চিকেন আর আলুটা অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর জলটা আমি অতটা বেশি দিব না, আমি চিকেনটা আর কি একটু গাঢ় গাঢ় করে রান্না করব। তো চলো আমি জলটা দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটা ঢাকা দিয়ে রেখে দিব। তো বন্ধুরা আমি দেখো ঢাকা খুলে দিয়েছি, আর এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার আছে। তো দেখো আমি কিন্তু চিকেনে অতটা বেশি পরিমাণে আর কি ঝোল দিইনি, আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমার চিকেন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন আমি যে ভেজে রেখেছিলাম মেথি শাকটা, ওইটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিব। যেহেতু মেথি শাকটা আগে থেকে ভাজা আছে এই জন্য মেথি শাকটা দেওয়ার পরে বেশিক্ষণ আর কি আমি জ্বালাবো না, না হলে এর যে একটা আলাদা গন্ধ আছে, ফ্লেভার আছে, সেটা চলে যাবে। যাই হোক দিয়ে দিলাম। তো দেখো আমি কিছুটা নেড়ে চেড়ে এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তাহলে চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর দেখো আমার চিকেনটা এরকম হয়েছে, কেন জানি ফোনের ক্যামেরায় আর কি অতটা ভালো দেখা যাচ্ছে না। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, এই জন্য অতটা ভালো বেশি কালার আসেনি। তো দেখো আমি একটা পাত্র নিয়েছি, এখন আমি শাকটা তুলে নিব। তো দেখো চিকেনের গায়ে মেথি শাকটার জন্য কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, তোমরা মেথি শাক দিয়ে চিকেন খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আমি আজকে প্রথম কিন্তু বানিয়ে ফেললাম, আর এটা আমি খেয়েও নিয়েছি। এখন আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। তো দেখো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে এরকম হয়েছে।
তো আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমরা দুপুরে খেতে বসেছি, তো আমার বর রুটি দিয়ে আর কি চিকেনটা খাচ্ছে, খাবে। তো আমি বললাম তো খেয়ে একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো খাচ্ছে, তো খেয়ে বললো মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। তো তো রুটি দিয়ে খেলো আর আমি ভাত দিয়ে খেলাম। তো দুপুরে এই অবধি। আর এদিকে বিকেলে দেখো মাছ নিয়ে এসেছে রাতের জন্য আর কি রান্না করেছি। আর এদিকে দেখো ভেতো শাক, ফুলকপি আর অন্যান্য শাক সবজিও এনেছে, যেহেতু আজকে রবিবার। আর এদিকে আমি ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করেছি রাতের জন্য, যেহেতু আমাদের সঙ্গে আর দুজন খাবে তার জন্য। যাই হোক, তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।